আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। রমজান উপলক্ষে এই ছোট ছোট স্ন্যাক রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো বেশি দেরি না করে চলুন আমরা শুরু করে দিই। প্রথমেই চিকেনটাকে এখানে ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়েছে। তারপরে দিয়েছি সব বেসিক মশলা, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সয়া সস আর স্বাদ মতো লবণ দিয়ে এই মাংসটাকে ভালো করে মশলার সাথে মেখে নিব। মাংসটা যখন পুরোপুরি মিক্স করা হয়ে যাবে তখন একটা প্যানে আমরা অল্প একটু তেল দিয়ে মাংসটাকে ভেজে নিব। এখানে চিকেনের পুরটাকে রেডি করে নিচ্ছি। আস্তে আস্তে চিকেনটাকে ভেজে নিচ্ছি। মাংসটা এখানে ভাজা হচ্ছে আর এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। সো প্রথমে একটা বোলে একটা ডিম ভালো করে হুইস্ক করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ময়দা, স্বাদ মতো লবণ, অল্প অল্প করে পানি অ্যাড করে ভালো করে এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। ফাইনালি চিকেনটা আমাদের ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে মাংসের সাথে ভালো করে মিক্স করে নিব অ্যান্ড যখন এটা নরম হয়ে আসবে তখন আমরা এই চিকেন অনিয়নের পুরটাকে তুলে নিব। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে। এখানে ছোট একটা বাটিতে কর্নফ্লাওয়ার আর পানি মিশিয়ে চিকেনের পুরটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা যখন রোলটা বানাবো এই পুরটা যেন ভালো করে ভেতরে থাকে, তাই এই মিক্সচারটা অ্যাড করেছি। তো অনেক সহজভাবেই এই রেসিপিটা করা যায় আর এটা সংরক্ষণ করেও রেখে দেওয়া যায়। রোজার জন্য পারফেক্ট একটা স্ন্যাক। তো এই রোলটা বানানোর জন্য এখানে একটা ব্রেড নিয়েছি। ব্রেডটাকে বেলে নেওয়া হয়েছে, তারপরে এই চিকেনের পুরটাকে দিয়েছি অ্যান্ড then এই ব্রেডটাকে রোল করে নেওয়া হয়েছে।
ঠিক এইভাবে করে বাকি রোলগুলো বানিয়ে নিচ্ছি। ব্রেড দিয়ে এই রোলটা বানানো অনেক ইজি অ্যান্ড স্পেশালি এটা ছোটরা খেতে অনেক পছন্দ করে। তো আমি একটু আটা গলিয়ে নিয়েছিলাম, সেই আটাটাকে এখানে দিয়ে সিল করে নিচ্ছি ঠিক এভাবে করে। এখন একটা একটা করে বাকি রোলগুলো বানিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, সবগুলো রোল বানানো হয়ে গেছে। এখন আমরা নেক্সট স্টেপে চলে যাব, সেটা হচ্ছে কোটিং করা। এই ব্রেড রোলগুলো বানানোর পরে আমরা যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে তারপরে এখানে ব্রেড ক্রামের মধ্যে কোটিং করে নিব, ঠিক এইভাবে করে। অ্যান্ড মেক শিওর করতে হবে যেন সাইডগুলো কভার হয়। তো এইভাবে করে বাকি সবগুলো রোল আমরা লেয়ার করে নিব। এখানে ব্রেড এখানে ব্রেড চিকেন অনিয়ন রোল করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, অনেক ইজিলি বানানো হয়েছে। এখন আমরা এই রোলগুলোকে ভেজে নিব। সো একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, একটা একটা করে রোল দিয়ে দিচ্ছি। রোলটাকে মিডিয়াম থেকে লো হিটে রেখে ভালো করে ভেজে নিব। এক সাইড ভাজা হলে তখন এই ব্রেডটাকে উল্টিয়ে দিব যেন সেকেন্ড সাইডটা ভাজা হয়। রোলটা যখন সুন্দর একটা কালার আসবে, গোল্ডেনিশ কালার, তখন আমরা রোলটাকে তুলে নিব। তো ঠিক এভাবে করে বাকি রোলগুলোকেও ভেজে নিচ্ছি। এই রোলগুলো আমরা রোজার জন্য সংরক্ষণ করে রেখে দিই। রোলগুলোকে লেয়ার করার পরে যখন একটু কুল ডাউন হবে তখন এটাকে জিপার ব্যাগে ভরে আমরা ডিপে রেখে দিই। অ্যান্ড then যখন আমাদের দরকার হয় তখন বের করে আমরা ভেজে তারপরে খাই। আর রোজার জন্য এই ছোট ছোট স্ন্যাকগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ইজি রেসিপি, যেগুলো আমাদের বেশি সময় লাগবে না, অনেক তাড়াতাড়ি করে নিতে পারবো, যেটা খেতে অনেক মজা, crunchy and easy to make.
তো আলহামদুলিল্লাহ আমাদের রোলটা বানানো হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন। সো আজকের সেকেন্ড রেসিপির জন্য এটাও হচ্ছে একটা স্ন্যাক। তো এটার জন্য এই চিকেনটাকে এভাবে করে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের কিউব করে কেটে নেওয়া হয়েছে। সো একটা বোলের মধ্যে টক দই দেওয়া হয়েছে, সাথে পাপরিকা, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে ফুড কালার, আর দিচ্ছি হচ্ছে স্বাদমতো লবণ। লেমন জুসের পরিবর্তে এখানে লেমন পাউডার দেওয়া হয়েছে। অল্প একটু তেল দিয়ে ভালো করে এই মশলাটাকে মিক্স করে নিব। মশলাটা মিক্স করার পরে এটাতে আমরা চিকেনটাকে দিয়ে দিব। চিকেনটাকে তারপরে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। সাথে সাথে এখানে আমরা পেপার কেটে নিয়েছি, এখানে পেঁয়াজটাকে কেটে নিয়েছি আর তিন কালারের বেল পেপার কেটে নিয়েছি। তো এই রেসিপিটা হচ্ছে শাসলি কাবাব। এটা বানানোর কোনো রাইট ওয়ে নেই। বেসিক্যালি চিকেন আর বেল পেপারগুলো দিয়ে লেয়ার করে নিতে হবে। যখন লেয়ারটা করব এটার কোনো রাইট ওয়ে নেই যে কোনটা আগে দিতে হবে আর কোনটা পরে দিতে হবে। আমরা বেল পেপার, চিকেন আর হচ্ছে অনিয়ন, এই তিনটা জিনিস কিউব করে কেটে নিয়েছি। তো এই স্টিকের মধ্যে ভালো করে একটা একটা করে চিকেন, বেল পেপার আর অনিয়ন দিয়ে দিচ্ছি। অনেক ইজিলি এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। তো এইভাবে করেই আমরা বাকি শাসলি কাবাবগুলোকে বানিয়ে নিচ্ছি। কাবাবটা বানানো হয়ে গেছে, এখন আমরা কাবাবটাকে ভেজে নিব। এখানে একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এই শাসলি কাবাব একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই কাবাবটা হচ্ছে অল্প তেলে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হয়। এই শাসলি কাবাবের স্পেশালিটিটাই হচ্ছে একটু ভাজা করে খাওয়া। দেখলে মনে হবে যে কাবাবটা পুড়ে গেছে, কিন্তু আসলে কাবাবটা পুড়ে নি। তো এইভাবে করে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। অনেক সুন্দর একটা ফ্রেগ্রেন্স বের হচ্ছে। আর এই রেসিপিটা অনেক সিম্পল, রোজার জন্য পারফেক্ট একটা স্ন্যাক। ইউজুয়ালি এটা নান দিয়ে খেলে অনেক ভালো লাগবে।
তো এখানে আমাদের শাসলিক কাবাবটা বানানো হয়ে গেছে and it is ready to be served. আলহামদুলিল্লাহ, এই চিকেন শাসলিক কাবাবটা অনেক সুন্দর করে করা হয়েছে। চিকেনটা অনেক সুন্দর করে কুক হয়েছে, সাথে বেল পেপারগুলো আর অনিয়নটাও। আজকের এই দুইটা স্ন্যাকের রেসিপি অনেক ইজিলি করে আপনারাও বানিয়ে নিতে পারেন, স্পেশালি রোজার জন্য আমরা যদি টাইম সেভ করতে চাই। Instead of chicken, we can always use vegetable. তো আশা করি আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।